प्रसन्नाननं नीलकण्ठं दयालम्
হ্যালো এভরিওয়ান, কি খবর সবার, কি অবস্থা, কেমন আছো সবাই?
मृगाधीशचर्माम्बरं मुण्डमालम्
তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। কি কি লেগেছে?
शङ्करं सर्वनाथं भजामि। प्रचण्डं प्रकृष्टं प्रगल्भं परेशम् अखण्डम् अजं भानुकोटिप्रकाशम्।
হ্যালো এভরিওয়ান, কি খবর সবার? চলে এসছি লাইভে, বলো কি খবর সবার, কি অবস্থা? ঝটপট কমেন্ট করো সবাই, যারা দেখছো তাদের একটু কমেন্ট করো। আর live দেখার সময় দেখবে ক্যাপশনে দিয়ে দিয়েছি, ক্যাপশনটা পড়ো। আর চলো <clears throat> আজকে ভাবছি একটা মানে তোমাদের সাথে ভূতের গল্প করব, মানে তোমাদের সাথে ঘটে যাওয়া কোনো ভূতের গল্প থাকলে সেটা করব। Mukti Alam, hi, thank you for comment. Comment করার জন্য অনেক ধন্যবাদ। তো <clears throat> আরও অনেকে জয়েন হও, দেন তোমাদের সাথে চলো, তোমাদের সাথে ঘটে যাওয়া কোনো ভূতের গল্প যদি থাকে তাহলে তোমাদের সাথে সেই গল্পগুলো করবো। তোমরা কমেন্ট করবে, আমার সাথে ঘটে যাওয়া কোনো ভূতের গল্প করবো। দেখি সবার সাথে মানে কারোর সাথে এরকম ঘটনা আছে কিনা। আজকে টপিকটা এটাই রেখেছি, আমার নর্মাল প্রতিদিন তো একই রকম গল্প ভালো লাগে না, তো ভেবেছি যে একটা টপিকে আজকে কথা বলবো, ঠিক আছে? আজকে একটা টপিকে কথা বলবো, সেটা হচ্ছে ভূতের গল্প। তো দেখি কার কার সাথে কোনো ভৌতিক ঘটনা ঘটেছে কিনা, তোমরা কমেন্ট করবে, আমি কমেন্ট পড়বো এবং আমার সাথেও যে মানে ঘটনাগুলো হয়েছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। তাদের ঝটপট কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটা, ঠিক আছে? অবশ্যই লাইক করে যাবে। যারা যে দেখছো তারা কিন্তু সাবস্ক্রাইব করে দেবে আমার চ্যানেলটা, ঠিক আছে? ক্যাপশন দেখেছো তোমরা, বুঝতেই পারছো কি নিয়ে আজকে গল্প হবে। আজকে হচ্ছে ভূতের গল্প। তো মামনি ব্লগ, হাই মামনি, কেমন আছো বলো? তোমার কি কোনো ব্লগ চ্যানেল আছে? ওম সিং মানাস, হাই মানাস, ক্যাসে হো আপ? আচ্ছা, যারা যারা জয়েন করছো তারা কমেন্টে বলো তোমাদের সাথে কোনো ভূতের ঘটনা ঘটেছে কিনা। মামনি ব্লগ, কি করছো দিদি? এই যে বসে বসে live করছি। मैम आप किधर से हो? मानस, मैं ये वेस्ट बंगाल से हूँ। রুবি শর্টস, ভূতের ভূতের কিছু ইয়ে দিচ্ছ, বলো না তোমাদের সাথে কোনো ভূতের ঘটনা যদি ঘটে থাকে তো এখানে কমেন্টে বলতেই পারো, একটু টাইপ করতে কষ্ট হবে এই আর কি। তো আমার সাথেও অনেক ভূতের ঘটনা ঘটেছে, অনেক ভালো ভালো গল্প আছে, ভাবছিলাম তোমাদের সাথে শেয়ার করব। মামনি ব্লগ তোমার হুম সাপোর্ট সাপোর্ট করো অবশ্যই মামনি, আমি কেন সাপোর্ট করবো না, সব অবশ্যই তোমাদের সাপোর্ট করবো। आपकी शादी हो गई है या नहीं? हाँ है, हाँ मानस, मेरा तो शादी हो गई है। মামুনি আমি অবশ্যই তোমাকে সাবস্ক্রাইব করে দেবো, তোমার ভিডিওতে লাইক কমেন্ট করে দেবো, তুমিও আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? আমি সবাইকে সাপোর্ট করব, ঠিক আছে? আমি সব সময় সবার পাশে আছি, তোমরা আমার পাশে থেকো, আমরা সবার পাশে আছি। রুবি শর্টস <laughs> তুমি তো অনেক ইয়ে দিচ্ছ, ভূতের ভৌতিক যে ইয়েগুলো আছে, স্টিকারগুলো আছে সেটা দিচ্ছ। তবে ঘটনা থাকলে তোমরা অবভিয়াসলি শেয়ার করতে পারো। আমি তোমাদের কিছু ঘটনা শুনে তারপরে আমি তোমাদের সাথে শেয়ার করব বিভিন্ন রকম ভৌতিক ঘটনা, মানে আমার সাথে না, আমার সাথে আমার হাজব্যান্ডের সাথে ঘটে যাওয়া কিছু ভৌতিক ঘটনা। ভাবছি এই টপিকে আজকে কথা বলবো। কি বলতো, প্রতিদিন হাই হ্যালো বাই এগুলো ভালো লাগে না, যে আসলাম লাইভে এসে শুধু হাই হ্যালো করে গেলাম, হ্যাঁ শুধু ফেস দেখালাম, এটাতে কি আর হয়। তো কিছু গল্প নতুন কিছু যদি বলা যায় তাহলে তোমাদেরও ভালো লাগবে, আর লাইভে অনেকক্ষণ থাকতেও ভালো লাগবে। নবীন মাহাতো, হাই হ্যালো নবীন, কেমন আছো? কেমন আছো বলো, কোথা থেকে বলছো সবাই সেটাও কমেন্ট করো। তোমরা কোথা থেকে, কে কোথা থেকে দেখছো অবশ্যই আমার ভিডিওতে লাইক কমেন্ট করে যাবে। আর আমার যে চ্যানেলটা আছে Mistu's vlog official, সেখানেও লাইক কমেন্ট শেয়ার করে দেবে অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটা। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করবে। নবীন মাহাতো ভালো, কোথা থেকে বলছো নবীন, কোথা থেকে কমেন্ট করছো? আর অবশ্যই আজকে লাইভের টপিকটা তোমরা দেখেছো যে কোনো ভৌতিক ঘটনা যদি থাকে তোমরা শেয়ার করতে পারো। তোমাদের সাথে যদি কোনো ভৌতিক ঘটনা ঘটে থেকে থাকে তাহলে কিন্তু শেয়ার করতে পারো। আমি ভাবছি একটা ভৌতিক ঘটনা সিরিজ বানাবো, মানে নর্মাল তো ব্লগ দিই, কিন্তু ভাবছি যে অনেকের সাথেই তো অনেক ঘটনা ঘটে, তারা তো অনেক সময় অনেকের কাছে বলতে পারে না বা শেয়ার করতে পারে না, বা অনেক বড় বড় চ্যানেল আছে যেখানে তাদের গল্পগুলো সিলেক্ট হয় না। তাই আমি ভেবেছি যে সেরকম কিছু গল্প আমার ব্লগে শেয়ার করব। তো বলো কেমন হবে যদি এরকম কিছু কোনো ব্লগ ব্লগ তোমরা দেখতে ভালোবাসবে কিনা, বা এরকম ধরনের ভিডিও তোমাদের ভালো লাগবে কিনা অবশ্যই কমেন্ট করো। আরও যারা যারা আগে অনেকে জয়েন করেছো, সাপ ধরা সাপ ধরা থেকে দেখছি। সাপ ধরাটা কোথায় গো? দুপুর গেল সন্ধ্যা হলো, ফিরল পাখি বাসায়, পায়ে পথ চেয়ে বসে আছি বন্ধু তোমার আশায়। হ্যাঁ অবশ্যই আমি মামনি আমি তোমাকে সাপোর্ট করে দেবো, ঠিক আছে? লাইভটা শেষ হওয়ার পরে আমি তোমাকে লাইক কমেন্ট করে দেবো।
রুবি শর্ট একটু কমেন্ট করো, তুমি তো শুধু স্টিকারই পাঠিয়ে যাচ্ছ। রুবি শর্ট কোথা থেকে বলছো একটু বলো, কোথা থেকে বলছো সবাই একটু কমেন্ট করো। আর কারোর সাথে যদি কোনো ভৌতিক ঘটনা হয়ে থাকে সেটা কমেন্ট করো, ঠিক আছে? কে কোথা থেকে বলছো? আর নবীন মাহাতো, সাপ ধরাটা কোথায় গো? আমি তো এরকম নাম শুনিনি, প্রথম শুনলাম সাপ ধরা। ওয়েস্ট বেঙ্গল থেকে?
गिरीशं
আমার আমার হচ্ছে এই লাইভে কিন্তু অনেক জায়গা থেকে অনেকে আসে, বাংলাদেশ থেকে অনেকে জয়েন করে, বিভিন্ন জায়গা থেকে, ওয়েস্ট বেঙ্গল থেকে, ওয়েস্ট বেঙ্গলের বাইরে থেকে। তো বলো তোমরা কোথা থেকে কে জয়েন করছো আর আমার ভিডিও কেমন লাগছে? আমি তোমার শর্ট ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দিয়েছি, অনেক অনেক ধন্যবাদ মামুনি ব্লগ। এখানে যারা যারা কমেন্ট করছো তারা তারা মামুনিকে দেখে নাও। মামুনি হচ্ছে সাপোর্টিভ পারসন, তো ওকেও তোমরাও তোম যারা যারা এখানে কমেন্ট করছো, লাইক করছো, তারা কিন্তু মামুনির চ্যানেল থেকে একবার ঘুরে আসবে। মামুনির তোমার চ্যানেলেও সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে, কমেন্ট করবে, শেয়ার করবে, ঠিক আছে? যারা যারা নবীন ডাব্লিউ বি থেকেই বলছি, কিন্তু ওয়েস্ট বেঙ্গলে এরকম জায়গা আমি প্রথম শুনলাম। যাই হোক, আমি তো শুনিনি, নতুন নাম শুনে বেশ ভালোই লাগলো। তো বলো আমার ব্লগ তোমাদের, মানে আমার ভিডিও তোমাদের কেমন লাগছে? যদি আজকে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। আর যদি পুরনো হয়ে থাকো, অনেকেই আছে যারা লাইভে জয়েন করে অনেক আগের থেকে, তো তারা যদি হয়ে থাকো তারা তো ভিডিও দেখছোই। তো আর যারা যারা জয়েন করছো বলো কেমন আছো তোমরা? আরও অনেকেই জয়েন করছো, তারা বলো তোমরা কেমন আছো, সবাই সবাই কেমন আছো? আর সবাই কিন্তু সবাই সবাইকে সাপোর্ট করে, যার যার চ্যানেল আছে এখানে যারা যারা কমেন্ট করছো, যাদের যাদের চ্যানেল আছে তারা কিন্তু নিজে দেখে নাও, সবার এর এর চ্যানেল আছে। মিষ্টি দিদি কেমন আছো? দিদি ভালো আছি দিদি, তুমি কেমন আছো বলো? মিষ্টি দিদি কেমন আছো? এখানে যাদের যাদের চ্যানেল আছে তারা তারা কিন্তু কমেন্ট করে যাও। আমার এখানে যারা যারা হচ্ছে কমেন্ট করছে, শেয়ার লাইক করছে, তারা তোমাদের চ্যানেলে কিন্তু সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? সবাই সবার চ্যানেল সাবস্ক্রাইব করে দেবে, তাহলে সবাই তাড়াতাড়ি এগিয়ে যেতে পারবো। নবীন ভিডিও ভিডিও অনেক ভালো লাগে, thank you so much. তুমি রিকোয়েস্ট পাঠাতে পারো তোমার শাহিদ অফিসিয়াল, তোমার ফেসবুকে কোনো রকম রিকোয়েস্ট যাচ্ছে না, বিশ্বাস করো। আমি শুধু দেখলাম তোমার ওখানে মেসেজের অপশানটাই আছে, ব্যাস এতটুকুই, ওই জন্য তোমাকে পাঠানো হয়নি। লাইক ডান, অনেক ধন্যবাদ মিষ্টি। মিষ্টি দিদি, আমি ভালো আছি দিদি, বাহ ভীষণ ভালো। মিষ্টি তুমি কোথা থেকে বলছো বলো? মিষ্টি তুমি কোন জায়গা থেকে বলছো? ওয়েস্ট বেঙ্গল থেকে নাকি ওয়েস্ট বেঙ্গলের বাইরে থেকে? সুনীল জানা, হাই বন্ধু কেমন আছো তুমি? শুভরাত্রি। অনেক ভালো আছি সুনীল জানা, তুমি কেমন আছো বলো, কোথা থেকে বলছো? আর আমার চ্যানেলটা অবশ্য নতুন হয়ে থাকলে, আজকে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে। আর যদি পুরনো হয়ে থাকো, পুরনো তো অনেকেই আছে, তারাও কিন্তু আমি হায়দ্রাবাদ থেকে বলছি। ও বাহ, হায়দ্রাবাদ থেকে বলছো, বাহ, আমার live তো হায়দ্রাবাদ থেকে দেখছো, তো বলো কেমন লাগছে? তুমি খুব ভালো দিদি, thank you so much. তুমিও অনেক ভালো যে live দেখছো, লাইভে কমেন্ট করছো। আমি ভালো আছি, তুমি চিনতে পেরেছো না সুনীল? আমি ভালো আছি, তুমি চিনতে পেরেছো না? কই, আমি তো চিনতে পারিনি। তুমি কি আগে লাইভে জয়েন হয়েছিলে? আমি বুঝতে পারছি না, হয়তো জয়েন হয়েছিলে, এখন আপাতত বুঝতে পারছি না। তুমি কি আগে লাইভে জয়েন হয়েছিলে সুনীল? কমেন্ট করো একটু। আর হচ্ছে মিষ্টি হায়দ্রাবাদ থেকে জয়েন করার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাকে, এত দূর থেকে দেখছো লাইভটা, বলো কেমন লাগছে? মিষ্টি, যদি তুমি আমার হচ্ছে চ্যানেলের প্রথম হয়ে থাকো তাহলে অবশ্যই আমার একটা চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওগুলোতে লাইক কমেন্ট করে দিও, ঠিক আছে? আর তোমরা যারা দেখছো, দিদি তোমার ডিনার হয়ে গেছে? না গো, এখনও ডিনার হয়নি। ডিনার করতে করতে ওই বারোটা বেজে যায় আমাদের। কাজ থাকে, হাজব্যান্ডের অফিস থাকে, সেই জন্যে। দারুণ একটা স্টিকার কমেন্ট করেছে মিষ্টি। মিষ্টি, তোমার কি কোনো ইউটিউব চ্যানেল আছে বলো? তোমাদের যা যা চ্যানেল আছে তারা তোমরা কমেন্ট করো। আমার এখানে যারা কমেন্ট করছে তারাও কিন্তু তোমাদের চ্যানেলে গিয়ে হচ্ছে সাবস্ক্রাইব করে দেবে, তোমাদের ভিডিও লাইক করে দেবে। আমি এটা দেখেছি, যখন কারো চ্যানেলে আমরা কমেন্ট করি, লাইক করি, তার বাদবাকি অনেকেই আছে তারাও কিন্তু তোমাদের চ্যানেল থেকে ঘুরে আসবে। এবং ও তুমি, আমি তোমার লাইভে আগেও এসেছি, হ্যাঁ ওই জন্যই বললাম যে তুমি কি আমার লাইভে আগেও এসেছো, ওই জন্যই বললাম, বুঝতে পেরেছি। তো বলো সুনীল কেমন আছো, কি করছো? সবাই এখানে যা যা চ্যানেল, মিষ্টি তোমার কি কোনো চ্যানেল আছে ইউটিউব চ্যানেল? তুমি কি কোনো নিজস্ব কোনো ইউটিউব চ্যানেল আছে? যদি থাকে তো এখানে কমেন্ট করে দাও, তোমাকেও কমেন্ট করে দেবে সবাই, সেই তোমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? তারপর আর বলো। আমি ভালো আছি, এইমাত্র খেয়ে এলাম। বাহ, কি খাবার খেলে ডিনার? তাহলে তোমাদের অনেকেরই ডিনার কমপ্লিট। বলো কি কি খেলে, মানে সুনীল কি খাবার খেলে বলো রাত্রে ডিনারে? কি কি খাবার খেলে রাত্রে ডিনারে? আমার তো এখনো ডিনারই হয়নি, হতে হতে রাত বারোটা বেজে যাবে। তোমাদের কি ডিনার হলো বলো? কার কার ডিনার হয়ে গেছে রাত্রে আজকে? আমি একটু দেরি করে আসি রাত্রে লাইভে, কারণ দেরি বলতে সাড়ে দশটা, কারণ সারাদিনের কাজ বাজ করে এই টাইমটাতেই ফাঁকা পাই। আর এই টাইমটাতে আমি যদি লাইভে আসি দেখি অনেকেই জয়েন করে, আর যদি দুপুরবেলায় লাইভে আসি তাহলে খুব একটা বেশি লোক জয়েন করে না। তবে দেখলাম দুপুরের লাইভটা কিন্তু অনেক বেশি ভিউ হয়েছে, যাই না কেন। যাই হোক, তোমরা কমেন্ট করতে পারো তোমাদের সাথে কি কোনো এমন ঘটনা ঘটেছে যেটা তোমাদের কাছে মনে হয়েছে একটু অলৌকিক টাইপের বা একটু ভৌতিক টাইপের। তোমরা কমেন্ট করতে পারো যে তোমাদের সাথে এরকম কোনো ঘটনা হয়েছে কিনা। উম আমি রোজ রাতে রুটি খাই। বাহ, সেটা আমরাও রোজ রাতে রুটি খাই। রুটির সাথে কি খেলে? তরকারি ইয়া চিকেন, কি খেলে বলো রুটির সাথে? আমরা রুটির সাথে তরকারিটাই বেশি খাই রাত্রেবেলায়। আমরা আমিও সকালবেলায় রুটি খাই, রাত্রেবেলায় রুটি খাই, আর দুপুরবেলায় ভাত খাই। হুম। আহ, তোমরা কমেন্ট করো তোমাদের সাথে কোনো এমন ঘটনা ঘটেছে কি না যে যেখানে তোমরা ভয় পেয়েছো। আমার খুব ভালো লাগে ভূতের ঘটনা বলতে, আর ভূতের ঘটনা শুনতে তো ভীষণ ভালো লাগে। কেউ যদি তোমাদের এরকম হয়ে থাকে তোমরা কমেন্ট করতে পারো, আমি কিন্তু মানে আমি পড়বো সেই ঘটনাগুলো, আমার খুব ভালো লাগে। তো আমার এমনি খুব ভূতের ঘটনা মানে ভালো লাগে, আমি পছন্দ করি। আমি প্রচুর ভূতের মানে মুভি দেখি, তারপর প্রচুর ওয়েব সিরিজ দেখি, তারপর ভূতের বইও পড়ি, খুব ভালো লাগে। আর অনেক ঘটনাও কালেক্ট করি, ভালো লাগে ওগুলো করতে। তো বলো তোমাদের সাথে যদি এরকম হয়ে থাকে কমেন্ট করো। আমিও তরকারি দিয়ে বেশিরভাগ রুটি খাই। বাহ, তাহলে তো আমাদেরই মতন, অনেকেই পছন্দ করে রাত্রেবেলায় রুটি খাওয়াটা। রুটি যেহেতু খুব হেলদি খাবার, ওই জন্য রুটিটা সবাই খেতে পছন্দ করে। রুটি দিয়ে তরকারিতে বেশ, তোমার তো ভালোই ডিনার হয়ে গেছে। আর সবাই কোথায় গেল তাড়াতাড়ি একটু কমেন্ট করো। আর আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই। লক্ষ্মী প্রতিমা চলে এলাম, এই তো আমার খুব ভালো একটা দাদা চলে এসেছে, বিনোদ কোলে। কি করছো বলো? <clears throat> Binod কি করছো বলো? কেমন আছো? কালকে লাইভে আসিনি, আজকে আবার লাইভে আসলাম, তুমি তো জয়েন করে গেছো। আমি বারো মাসে রুটি খাই, আমাদেরও সেম বারো মাসে রুটি খাওয়া হয়। রাত্রেবেলা আমি করি রুটি, আগে মাম করতো, এখন রুটি রুটি আমি করি। বিনোদ বলো কি করছো? চলে এসছো, খুব ভালো লাগছে দেখে যে তুমি আমার লাইভে আবার জয়েন হয়েছো। মানে আমি তিন দিন live করেছি, তিন দিন, তিন দিনই তুমি জয়েন করেছো, মানে এত ভালো লাগে না। আমি শুয়ে আছি, খাবার খাওয়া হয়ে গেছে, আমার রাত্রে ডিনার হয়ে গেছে? রাত্রের কি ডিনার হয়ে গেছে তোমার বলো? আচ্ছা একটা কথা বলো, আমি যখন ভিডিও ছাড়ি ভিডিওগুলো কি তোমাদের কাছে যায়? জানি না, রিসেন্টলি আমার খুব রিচ ডাউন হয়ে যাচ্ছে, কেন হচ্ছে সেটাও বুঝতে পারছি না। আমি যে ভিডিওগুলো ছাড়ছি সেগুলো কি তোমাদের কাছে যাচ্ছে আদৌ? তোমাদের কাছে পর্যন্ত পৌঁছাচ্ছে? তোমরা কি ইউটিউব খুললে দেখতে পাচ্ছ আমার ভিডিওগুলো? কারণ রিচটা অনেকটাই ডাউন, বুঝতে পারছি না কেন। এমনিতেই সাবস্ক্রাইবার কম, তারপরে ভিডিও ছাড়ছি কষ্ট করে, সেগুলো খুব একটা বেশি ভিউ হচ্ছে না, বুঝতে পারছি না কেন।
সংগঠিত হওয়াতেই কার্যসিদ্ধি হয়। শেষমেশ বিদ্যুত্তমা তার স্বীকার করেন আর কালিদাসকে বিবাহ করেন।
তুমি মোট লাইভটা কতদিন করলে?
বিদ্যুত্তমা আর কালিদাস তারা নিজের অন্তর্মুখী একসঙ্গে সময় কাটান।
তিন দিন। তিন দিন live করেছি, এর আগে তো আমি লাইভই করতাম না, এই রিসেন্ট live করছি।
তখন বিদ্যুত্তমা কালিদাসকে একটি সংস্কৃত শ্লোকের ব্যাখ্যা করতে বলেন।
তার মধ্যে কালকে live করিনি, তার আগের দিন live করেছি, আর এই দিন
কালিদাস সেই সংস্কৃত শ্লোকের ব্যাখ্যা করতে না পারায় রাজকুমারী বুঝতে পারে এই ব্যক্তি কোনো বিদ্যাবিদ নয়, কোনো পণ্ডিত নয়, এক তান্ত্রিক লোক, যার সাথে আমার ছলনা করে বিবাহ দেওয়া হয়েছে।
আমি রুটি আলু ভাজা, নলেন গুঁড়ো দুটো রসগোল্লা খেলাম। বাড়ির সব বিয়ে বাড়ি গেছে, আমি একা একা শুয়ে তোমার live দেখছি।
তখন রাজকুমারী কালিদাসকে অপমান করে ঘর থেকে বের করে দেয় আর বলে, আমার স্বামী তো কোনো বিদ্বান ব্রাহ্মণ পণ্ডিতই হতে পারে, তোমার মতো এক কবি ব্যক্তি নয়।
বাহ, মানে এত ভালো খাবার খেয়ে আবার বিয়ে বাড়ি যাওয়ার কোনো প্রশ্ন ওঠে না। রুটি আলু ভাজা, নলেন গুড়ের দুটো মিষ্টি আমার খুব পছন্দ। মানে আমার যদি কিছু পছন্দ হয়, আমি এমনি মিষ্টি খেতে ভালোবাসি, মানে ভীষণই ভালোবাসি, মিষ্টি ভক্ত বলতে গেলে।
কালিদাস
কোথাও যদি ঘুরতে যাই আগে মনে হয় দুটো মিষ্টি খেয়ে নিই এরকম। আর নলেন গুড়ের রসগোল্লা তো আর বলোই না, মানে আমার লোভ লেগে গেল, এখন মনে হচ্ছে খেতে ইচ্ছা করছে, কিন্তু এখন পসিবল না, এখন কোথাও হয়তো
মা কালীর আরাধনা করেন এবং অথক তপস্যা
পসিবল হবে না। তা আমারই শুনে লোভ লেগে গেছে যে তুমি নলেন গুড় দিয়ে নলেন গুড়ের মিষ্টি খেয়েছো, রুটি আলু ভাজা খেয়েছো।
করে দেন। প্রসন্ন হন না। তখন সে এক ধারালো অস্ত্র নিয়ে সেখান থেকে
আমি হচ্ছে আজকে রান্না করেছিলাম।
दोस्तों, भाग एक की प्रस्तुति में आपने देखा था कैसे मूर्ख कालिदास राजकुमारी विद्योत्तमा को शास्त्रार्थ में हराकर उससे विवाह कर लेते हैं।
নেটওয়ার্কের ইস্যু হচ্ছে কোনো রকমভাবে, আমার যতদূর মনে হয় নেটওয়ার্ক ইস্যু হচ্ছে। এবারে দেখাচ্ছে, একটু জয়েন হয়ে যাও।
परंतु जब राजकुमारी विद्योत्तमा को कालिदास की मूर्ख बुद्धि का पता चलता है तो वो अत्यंत दुखी हो जाती है।
নেটওয়ার্ক ইস্যু হচ্ছিলো, তার জন্য হয়তো কোনো সমস্যা হচ্ছিলো।
तत्पश्चात राजकुमारी विद्योत्तमा कालिदास को धिक्कार कर घर से निकाल देती है और कहती है कि जब तक कि तुम सच्चे पंडित नहीं बन जाते घर वापस मत आना।
কে জানি সবাই চলে গেল নাকি আমার লাইভটা কেটে গেছিলো। নেটওয়ার্ক ইস্যু হচ্ছিলো,
अपमानित होकर कालिदास ज्ञान प्राप्त करने के लिए संकल्प लेते हैं और मां काली के मंदिर में जाते हैं।
হয়তো নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে না আজকে।
कालिदास मां काली के परम भक्त थे, इसलिए वे मां काली की प्रतिमा के समक्ष ध्यान लगाकर बैठ जाते हैं और कठोर तप करने लगते हैं।
সব একটু কমেন্ট করো না, নেটওয়ার্কের ইস্যু হচ্ছিলো বোধ হয়, ওই জন্যে কোনো রকম কমেন্ট আসছিল না বা সামথিং কিছু একটা প্রবলেম হয়েছিল, ভিউজও দেখাচ্ছিল না, কিছুই আসছিল না।
कालिदास धीरे धीरे अन्न जल का भी त्याग कर देते हैं, परंतु फिर भी मां काली प्रसन्न नहीं होती।
একটু কমেন্ট করো তো, মানে দেখা যাচ্ছে কিনা ভিডিওটা আমার। তখন সবই চলে গেছে, মানে লাইক, তারপর কারা দেখছে কিছুই দেখতে পাচ্ছিলাম না।
तत्पश्चात कालिदास अपना सर मां काली के चरणों में समर्पित करने के लिए तत्काल उठाते हैं, परंतु मां काली प्रकट होकर कालिदास को रोक लेती है।
একটু কমেন্ট করো তো, যে দেখছো একটু কমেন্ট করো যে ক্লিয়ার কিনা, মানে লাইভটা ক্লিয়ার কিনা। হঠাৎ করে মনে হচ্ছে নেটওয়ার্ক ইস্যু চলে এসছে, নেটওয়ার্ক প্রবলেম হয়ে গেছে।
कालिदास की भक्ति से प्रसन्न होकर मां काली उन्हें विद्वान पंडित बनने का आशीर्वाद देती है।
কারোরই কমেন্ট আসছে না কেন কি জানি। একটু কমেন্ট করো না, জয়েন তো করছো অনেকে, একটু কমেন্ট করো তো।
कालिदास ज्ञान प्राप्त कर अपने घर पहुंचते हैं और अपनी पत्नी को ज्ञान प्राप्ति के लिए आभार प्रकट करते हैं।
কি হলো রে বাবা,
राजकुमारी विद्योत्तमा बोलती है, इसमें आभार प्रकट करने की क्या आवश्यकता है, मैं आपकी पत्नी हूँ। कालिदास बोलते हैं, तुम मेरी पत्नी थी, किंतु तुम्हारी वजह से मुझे ज्ञान की प्राप्ति हुई है, इसलिए अब तुम मेरी गुरु हो।
live কেটে আবার live করবো? কমেন্টই আসছে না।
राजकुमारी विद्योत्तमा यह बात सुनकर फिर से दुखी हो जाती है, पर कालिदास किसी तरह उसे पत्नी मानने को तैयार नहीं होते। अंत में राजकुमारी विद्योत्तमा कालिदास को श्राप दे देती है कि तुम्हारी मृत्यु एक नारी के हाथों होगी।
live কেটে কি আবার কমেন্ট করবে? সরি, ধুত, কি বলছি আমি, live কেটে কি আবার live করবো?
कालिदास अपनी पत्नी को छोड़कर जंगल की ओर प्रस्थान करते हैं और जंगल में ही भ्रमण करने लगते हैं।
কমেন্টই আসছে না কোনো। স্ট্রেঞ্জ, কি হলো?
एक दिन कालिदास घूमते घूमते धारा के राजा भोज के दरबार में पहुंचते हैं।
কেউ একটু কমেন্ট করো না গো, ঠিক মতো লাইভটা দেখা যাচ্ছে কিনা।
राजा भोज बड़ा तथा साहित्य के प्रशंसक थे, इसलिए उन्होंने कालिदास से एक कविता सुनाने को कहा।
কমেন্টই তো আসছে না কোনো।
राजा भोज कालिदास की कविता सुनकर बहुत प्रसन्न होते हैं और उन्हें अपने दरबार में ही रहने के लिए कहते हैं।
না হলে দাঁড়াও, আমি লাইভটা কেটে আবার live করছি, সেটাতে ভালো হবে। এটাতে কোনো কমেন্ট আসছে না। একটা কি প্রবলেম হলো, তারপরে পুরো ইয়ে হয়ে গেল।
कालिदास राजा भोज की बात मान लेते हैं। एक दिन कालिदास को इच्छा हुई कि वो दरबारी जीवन पर नाटक की रचना करे।